যারা লম্বা তাহাজুদ পড়ছে নবী সাল্লাম তাহাজ্জুদের পরে কত তাহাজ লম্বা পড়তেন সোরাই মোজাম্মেল তিন রকমের তাহাজুদের কথা লম্বা তাহাজুদের পরে মানুষ ক্লান্ত হয় স্বাভাবিক বেতর পড়লেন তারপরে দুই রেখা নামাজ বৈশা পড়তেন আপনিও লম্বা তাহাজ্জুদ গোজার আরে কম এক ঘন্টা তো তাহাজুদ পড়েন এক ঘন্টা তাহাজুদ পড়েন আর তারপরে তখন বেতর পড়েন বেতর পড়ার পরে দুই রেখা নফল বৈশা বৈশা পড়েন বলবো হ্যাঁ পড়েন এমনি এমনি নফলে বৈশা পড়া আর তাও মসজিদে আবার এটা সন্ন্যতের খেলাফ কাজ এক কথাই বসে নামাজ পড়া জায়জ মানে এই তরিকা নেই যে তরিকা ভারত বাংলাদেশ পাকিস্তানের বিদ্যার্থীরা ওদের একটা লক্ষণ হয়ে গেছে বসে নফল পড়া অল্প কষ্ট যথেষ্ট নয় কিসের জন্য বসে নামাজ পড়া জায়জ করার জন্য বলিল মত আল আলমাসাক্কা তু বরং স্পষ্ট কষ্ট কষ্ট আপনার চেহারাতে অথবা শরীরে হ্যাঁ অনুভূত আমি বুঝতে পারছেন আমার কষ্ট হচ্ছে বুঝতে পারছেন আমার নামাজ পড়তে কি হচ্ছে খুব কষ্ট হচ্ছে এইরকম হইতে হবে নাহলে যেমন একটু আগে বললাম যে যারা হয়তো লম্বা জার্নি করে এসছেন শুধু বাড়ি এসে না রাস্তাতেও কি কষ্ট লাগে না দাঁড়িয়ে নামাজ পড়তে মক্কা থেকে যখন বাসে আপনারা আসার ওই যে বিকেল দুটাতে চেপেছেন আর ফজরেও কিশোর জার পরে এখানে দামে নামবেন তো ওই যে মাঘরে সার ফজর গুলি পড়ছেন তখন কষ্ট লাগে না কষ্ট তো লাগে দাঁড়িয়ে থাকতে কিন্তু তাই বলে কি বসে নজ পড়া যায় হবে নাকি নাম মোটেই যায়জ না তিন নম্বর masala বলছেন ফাইলাম ইয়াস্তাতিল মারিদুস সালাতাকায়দান যদি অসুস্থ ব্যক্তি বসে নামাজ পড়তে না পারে বসে পড়তে পারে না বিআন শাক্কা আলাইহি জুলুস মাসাকাতান জাহীরা বসে নামাজ পড়া তার জন্য বড় কষ্ট করা স্পষ্ট করে কষ্ট করে আও আজিজ আনহু অথবা সে বসতে অপার গোস্তেই পারে না আকুম ফাইন্ন ইউসলি আলা জামি তাহলে কি করবে দাঁড়া থেকে বসাতে আসলো বসাটা পারছে না তাহলে কি করবে দুটোই পারছে না দাঁড়ানো পারছে না বসেও পারছে না ফালা শুয়ে কাথে নামাজ পড়ে মানে এটাকে বলে জি বাম বাম পার্শ্ব আর জাম্বুল হচ্ছে ডান পার্শ্ব তো এই পার্শ্বদেশ জমিনে রেখে নামাজ পড়বে এমন ভাবে যাতে করে কেবলামুখী মুখে কোন ওয়লা কেবলাতে মুখী হয় আমাদের কি যারা পূর্ব দিকে আছি কাবা থেকে যদি ডান দিকে কাঠে শুইতে হয় হ্যাঁ ডান দিকে কাঁথে শুইতে হয় আর কেবলা হইতে হয় তাহলে কোন দিকে মাথা করতে হবে হ্যাঁ উত্তর দিকে মাথা করে এদিকে উত্তর দক্ষিণ এদিকে বলা আছে এদিকে মাথা করেন আর কাথান তাহলে ডান কাতে শুইতে হবে না বাম কাতে ডান দিয়ে কাঁথে শুইতে হবে ঠিক না যেমন করে মাইয়েতকে কবরে রাখা হয় মাইয়তকে যেমন করে কবরে রাখা হয় আমাদের দেশে মানে যারা পূর্ব দিকে আছে কেবলা থেকে যারা অন্য দিকে আছে ওরা অন্যভাবে করবে তাই না জি এইভাবে কেবলা মুখী নামাজ পড়তে হবে তাহলে কাথে নামাজ পড়লে কি হয়ে গেল মুখটা কোন দিকে হয়ে গেল কেবলার দিকে হয়ে গেল ওয়াল আফদাল কোন আলাজাম বেহাল আই এই ক্ষেত্রে বাম দিকে কাঁথে যদি হয়তো জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে ডান দিকে কাঁথে হ্যাঁ ডান পার্শ্বকে জমি এনে রেখে শুয়ে নমাজ পড়া ইল্লা ইনকান আল আয়েশার ওয়াজ সাল তবে তার জন্য যদি বাম দিকে কাছেটা বেশি অসুবিধাজনক আর সহজ হয় বা তাহলে সেটা অসুবিধা নেই সেটাই উত্তম হতে পারে তার জন্য কোনটা মানে সহজ হচ্ছে অনেক সময় হয়তো ডানদিকে কা কাছে শুইতে পারছে না হইতে পারে তাহলে সেই দিকে সমস্যা আছে শারীরিক হতে পারে ওয়াইন লাইমে করে ইন দ মানুষ আছে যাকে কেবলামুখী করার কোনো লোকই নেই এমন অসুস্থ মানুষ

তাহলে তাতে তার কি হবে কষ্ট হবে তাহলে যে অবস্থা আছে যে অবস্থায় সুবিধা নামাজ পড়েনি সহজ যে অবস্থায় আছো ওই অবস্থায় নামাজ পড়ে নাও এলা ইয়ে যে হাতিন তাসুল আলী যেদিকে মুখ করে হোক না কেন তখন কে বলে আর শর্ত নেই তখন কে বলে আর শর্ত নেই চার নম্বর মশালা খাইদ শুয়েও নামাজ পড়তে পারেন তা ইয়া আলাইহি আইয়ুসল্লি আলা যহরি Shia মানে শোয়াটা একটা হচ্ছে ডান দিকে কাত হয়ে শোয় এতক্ষণ আলোচনা ডান দিকে কাত এইভাবে শুইতে পারছেন এটা উত্তম কিন্তু এইভাবে পারছেন না ডান পার্শ্বদেশে জমিনে রেখে যদি শুয় আর তো কি বলা মুখে হয়ে গেল যেটা বললাম এটা ওসবচেয়ে উত্তম কিন্তু ওটা করতে পারছে না ওটা যখন করতে পারবে না তখন চিত হয়ে শুয়ে বসবাস পড়বে কি করবে চিত হয়ে শুলে কেবলা কেমন করে সামনে হবে তা শুনুন বলছেন যে পিঠের ভরে পিঠের ভরে মানে চিৎ হয়ে শুয়া ও তখন তখন তার দুই পা কোন দিকে হবে এলাল কেবলাতে কেবলার দিকে হবে মাল এমকান যথাসাধ্য যথাসাধ্য কেবলার দিকে পা করবে হ্যাঁ আর চিত হয়ে শুইবে তাহলে মুখটা কোন দিকে আছে কেবলার দিকে আছে আর তার সাথে যদি বালিশ থাকে বা একটু মাথার নিচে একটু উঁচা করা থাকে তো আরো ভালো কি বলা কি মুখী হয়ে গেল আর যদি নাও হয় ধরেন তার কাছে কোনো বালিশও নেই কিছু নেই মাথাটা একটু উঁচা করবে তারও কোনো ব্যবস্থা নেই কোনো অসুবিধা নেই কি মুখী আছে সে যখন শুয়ে গেছে চিত হয়ে কি দিয়ে দিকে পা করে তার মানে তার মুখটা কোন দিকে আছে কি দিকে কি দিকে বেশি নজর দিতে পারছে সে কি মুখী হয়ে আছে এই যে ফিখি মাস আলা এই মাস আলা সমস্ত মজাবি আছে এই যে কেবলা দিয়ে পা করে অসুস্থ ব্যক্তি যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না বৈশাও পড়তে পারে না শুয়ে নামাজ পড়ছে হ্যাঁ তার একটা তরিকা হচ্ছে যে ডান দিকে কাছে শুয়ে নামাজ পড়বে আর একটা তরিকা হচ্ছে যে চিত হয়ে পিঠের ভারে নামাজ পড়বে আর পা হবে কেবলার দিকে মাথা হবে কেবলার বিপরীত দিকে এতে কি বোঝা গেল বোঝা গেল যে কেবলার দিয়ে পা করে শুয়া না যাজ নাকি কি বোঝা গেল যাহেজ যদি কিবলা দিয়ে পা করে শোয়া ঘুমানো যদি না যাইজি তো ফোকা আমরা কিভাবে আপনাকে তরিকা বাতালাবেন যদি শুয়া কেবলা দিয়ে পাক করে নামাজ পড়ো বোঝা গেছে কিনা তো এই যে আমাদের জাতির মধ্যে জনগণের মাঝে বা এই যারা এলিম কালাম রাখে না কিন্তু হয়তো আছে কিছু মাদ্রাসে পড়েছে এখন ফতোয়া না দিলে তো কাজ চলবে না মসজিদে চাকরি করে ফতোয়া না দিলে তো ভাত উঠে যাবে তো জাহেলের মতো ফতোয়া কেবলা দিয়ে পা করে বসা যায় নাকি কেবলা দিয়ে পা করে শোয়া যায় নাকি তোমাদের বাড়ির খাট কি দিকে দিকে করে কেন হারাম কাজ করে যা অপরাধ করে দিস হ্যাঁ এগুলি তাহলে এগুলির কোনো ভিত্তি নেই শরীয়তে না হানফি মজা হবে না কোনো মজা নেই বরং হানাফি ফেকার খিতাব এই তরিকে বয়ান করা হয়েছে শুয়ে নিবলার দিকে করে পাখুরে আর তাহলে মুক্ত হবে কিবলার দিকে